আরে আমার মাওলা পরিচয় দেয়, ওয়ামা আদরাকা মা হিয়া। নবীকে আপনাকে জানেন হাবিয়া জাহান্নামটা কি? মালিক তার পরিচয় দিয়ে দেয়, নারুন হামিয়া, এটা বিরাট আগুনের কুয়া। বাস যেমন পানির মধ্যে ভরিয়া গেলে ডাইনে পানি, বামে পানি, সামনে পানি, পিছনে পানি, উপরে পানি, নিচে পানি, বাচ্চা যেদিকে ঘুরে শুধু পানি আর পানি, নাক দিয়া ঢোকে পানি, মুখ দিয়া ঢোকে পানি, কান দিয়া ঢোকে পানি, চোখ দিয়া ঢোকে পানি, যেই দিকে ঘুরে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। আমার মালিক জানাইয়া দেয়, হাবিয়া জাহান্নামের মধ্যে যারা পড়িয়া যাইবে, সামনে আগুন, পিছনে আগুন, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন, আগুন আর আগুন। দরজা নাই, জানালা নাই, ভাগ্যা যাওয়ার জায়গা নাই। ও বাজান, আমার মাওলায় হাসরের ময়দানে উঠাইয়া নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য টান মারিয়া মাথার উপরে উব্বুর করিয়া ছাড়িয়া দিবে। নবী আমার জানাইয়া দেয়, সূর্যের তাপে নাফরমান বেঈমানের মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাইবে, নাক কান দিয়া মগজগুলা গড়াইয়া গড়াইয়া পড়তে থাকবে। আহারে সূর্যের তাপে জমিনটা পুড়িয়া লাল হইয়া যাইবে, মানুষের জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো নাভিস্থল পর্যন্ত ঝুলিয়া যাইবে, সব মানুষের নজর উপরের দিকে উঠিয়া যাইবে। ময়দানে একটা আওয়াজ হবে, পানি পানি আওয়াজ হইতে থাকবে। আহারে জাহান্নাম লাফাইতে লাফাইতে ময়দানে হাজির হইয়া যাইবে। আমার মাওলা ডাক দিয়া বলবে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতে, ও জাহান্নাম, তোর কি ক্ষুধা নিবারণ হয় নাই? তুই এমন কেন করতে আসো? আহারে জাহান্নামের জবান খুলিয়া যাইবে, জাহান্নাম আওয়াজ দিয়া দিবে, ওয়া তাকুলু হাল মিন মাজিদ, মাবুদ গো, নাফরমান বেঈমান হারাম গুণগুলো কোথায়? আমার নবীর দুশমন গুলো কোথায়? আরো দাও, আরো দাও, আরো দাও। জাহান্নাম how how করতে করতে সামনে আগাইতে থাকবে, গরম গরম আওয়াজ দিতে থাকবে। কিয়ামতের ময়দান না থর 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 করিয়া কাঁপিয়া উঠবে। আল্লাহর নবীরা পর্যন্ত দিশাহারা হইয়া যাইবে। ওয়ায়াকুলু আদম সফিউল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি। সব নবীরা দিশাহারা হইয়া ময়দানে দৌড় মারবে। মাবুদ গো আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই অবস্থায় পড়ার পরেও তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন একটা দৌড় মারিয়া ময়দানে মাহশারে সেজদায় ফিরিয়া ডাক দেবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমার মাওলায় ডাক দিয়া বলবে, জিবরাইল সারে জিবরাইল সা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার নবীর উহুদের ময়দানে দান দান ভাঙ্গে গেছে কান্দাইছি, আমার নবীর তাইফের ময়দানে যুক্তের রক্ত জুতো আটকে গেছে কান্দাইছি, আমার নবী না খাইয়া পেটে পাথর বাঁধতে খন্দকে পাথর টানছে কান্দাইছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখিরাত আমার বন্ধু কান্দার জায়গা না, আমার বন্ধু কানলে আমি মাওলা সইতে পারি না। বন্ধুরে জানাইয়া দে বন্ধু যেন কাঁদে না। জিবরিল আমিন, এই আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কানলে মাওলা সহ্য করতে পারে না। নবী আমার ডাক দিয়ে বলবো, জিবরাইল মাওলারে জানাইয়া দাও, আহারে জাহান্নাম এইভাবে how how করতে আছে, জাহান্নাম যদি আমার একটা উম্মত খাইয়া ফেলায়, আমি তার ইজ্জত জালালিয়তের কসম করে বললাম, আমি নবী তার জান্নাতে যাব না। এই নবীর জন্য মায়া আছে না নাই? কার কার মায়া আছে? নারায়ে তাকবীর। এই নবীর আদর্শ আমরা চাই না, চাই না? পীর সাহেব চরমোনাই এই নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায়। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন মুসলমানের জমিন, মুসলমানের জমিন চলবে আল্লাহর কোরআন দিয়া, নবীর আদর্শ দিয়া। কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের জমিন চলবে মুসলমানের আইন, কোরআনের আইন, নবীর আদর্শ দিয়া। রাজি আছি না নাই? কথা কয় না, রাজি আছি না নাই? মাওলানা দেখাই দেন, রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর। মালিক আপনি ক্যামেরায় ছবি উঠে নেন। আমরা নবীর আদর্শ বাস্তবায়ন চাই। বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করে সকলে জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহ পাক জিবরাইল বন্ধুরে জানায় দাও, আমার বন্ধু কান্দে আমার সহ্য হয় না, বন্ধুরে জানায় দাও, আরে অ জিবরাইল, একটা উম্মত জাহান্নামে গেলে আমি নবী মাওলার জান্নাতে যাব না। অ জিবরাইল, আমার আরশের পিছনে পানি আছে, এক পেলা পানি নিয়ে বন্ধুর হাতে দাও আর বলো ময়দানে ছিটায় দেওয়ার জন্য। আল্লাহ পানি নিয়ে যখন নবীদের হাতে দিবে, নবী আমার ময়দানে ছিটায় দেবেন, জাহান্নাম ভাগিয়া যাইবে, ময়দান ঠান্ডা হয়ে যাবে। অ জিবরাইল, এমন বরকতে কুদরতি কোথায় পানি কোথায় পাইলা? নবী গো না না, এটা বরকতি পানি না, কুদরতি পানি না। ওই রবিবারের হাট বাজার স্কুল মাঠে চরমোনাইর আল্লাহর ওলি আসছিল, আল্লাহর ওলির সাথে এই পাগলেরা জাহান্নামের ভয়তে চোখের পানি ফেলাইছে। চোখের পানি বের হইয়া, আহারে চোখ দিয়া বের হইয়া গড়াইয়া পড়ার আগে আগে আমার মাওলা কুদরতি হাত দিয়া মোসাইয়া মোসাইয়া আরশের পিছনে জমা করিয়া দিছে। এইটা আপনার উম্মতের চোখের পানি। কানলে গুনাহ মাফ হয়, কানলে অন্তর সাফ হয়, কানলে মাওলা রাজি হয়, কানলে শয়তান বেজার হয়, কানলে জান্নাত পাওয়া যায়, কানলে জাহান্নাম হারাম হয়। কান্দুন্না দরবার চরমোনাইতে পাওয়া যায়। কথা কয় না, কথা বলা ঠিক কি না? চরমোনাইর আল্লাহর ওলি কানতে কানতে কবরে চলে গেছে, মদিনা মুনাওয়ারায় এতেকাফে গেছে। আল্লাহ হুজুরের খাদেম বলছেন, কয় যখন এতেকাফ শেষ করিয়া রমজান মাসের শেষ পনেরো দিন আল্লাহর ওলি আল্লাহ মদিনায় থাকতেন, আলে মদিনাতে এতেকাফ করতেন, আল্লাহ রিয়াজুল জান্নার মধ্যে নামাজ পড়তেন। আহারে খাদেম কয়, আমি যাই নামাজ উঠাইতে যাইয়া দেখি সেজদার জায়গা ভিজে গেছে, সেজদার জায়গা ভিজে গেছে। যখন হুজুর এতেকাফ শেষ করে গাড়িতে রওনা দিছে, মদিনার পুলিশেরা গাড়ি আট বেড়া দিছে। হুজুরে বলছে কি জানি ঝামেলা, কি পুলিশেরা কি সমস্যা কি? কয় হুজুর কোনো সমস্যা না, এই মদিনায় সারা পৃথিবীর থেকে কত মানুষ আসে, এমন কান্দুন্যা মানুষ আর দেখি না। হুজুর বাংলাদেশ চলিয়ে যাইবেন, আমাদের জন্য দোয়া করিয়ে। চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কথা কয় না, কাজের বলেন ঠিক কি না? এই জন্য চোখের পানি ফালার লাগবে, মাওলার দরবারে কান্দা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এই ইসলাম কায়েম করতে হলে অত অস্ত্রপাতির দরকার নাই, অত টাকা পয়সার দরকার নাই। আমার আল্লাহ জানায় দিয়েছে, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার মুমিনেরা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের অস্ত্র লাগবে না, রাইফেল লাগবে না, ডান্ডা লাগবে না, অর্থ লাগবে না। ইমানি বলে বলিয়ান হও, নারায়ে তাকবীরের ধ্বনি দাও, কলেমার পতাকা হাতে নাও, ঈমান পাক্কা হলে আমি আল্লাহ ইসলামের রাজ কায়েম করে দেব।
ইমানকে পাক্কা করতে হবে, ইমানই বলে বলিয়ান হতে হবে। কথা কয় না কথা ঠিক না? নবীজি বলছে সাহাবীরা শোনো, এমন একটা জমানা আসবে যেই জমানায় অর্থ থাকবে না, অস্ত্র থাকবে না, আমার উম্মত দুর্বল থাকবে। ওই সময় আমি একটা অস্ত্র দিয়ে গেলাম, ব্যবহার করিও, কামান বুলেট ফেল হয়ে যাবে। কয় নবী গো তাড়াতাড়ি বলেন, আল্লাহ নবীর অস্ত্রের নাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অস্ত্রের নাম কি? আল্লাহু আকবার। এই আমেরিকার সৈন্যরা বলছে আমরা কোনো কামান বোমারে ভয় পাই না, আফগানিস্তানেরা যখন আল্লাহু আকবার কয় আমরা টেকতে পারি না। কথা কয় না? মুসলমানের হাতিয়ার কি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। জোরে আমিন কর। জিকির দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি দিন ইসলাম দরকার আছে না নাই? আর ইসলাম চাকাইতে চালাইতে হইলে আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান মাল খরচ করতে হইবে। কথা কয় না কাজের গান ঠিক না? এই জন্য আমরা জান দিয়ে সবাই আইছি, কিছু মাল দিয়ে শরীক হয়ে যাবো। রাজি আছি না নাই? সবাই কথা কয় না, জোরে কয়, রাজি আছি না নাই? আমি বেশি টাকা চাবো না। এই মাঠের মধ্যে সর্বপ্রথম কে আছেন যে হুজুর আমি একটা হাজার টাকা দেবো? এক হাজার টাকা দেওয়ার একটা মানুষ আছেন যে হুজুর আমি দিন কায়েম করার ইসলামের জন্য, হ্যাঁ আমি একটা হাজার টাকা দেবো। আ ওই দেন দে, আমার ভাই এক হাজার টাকা দিচ্ছে। নারায় তাকবীর, জোরে কোন আমিন, নারায় তাকবীর। আমার ভাই টাকা দেয় কই একটা হাজার টাকা, আর কে আছে এক হাজার, কই এক হাজার টাকা। এই আমার ওই এক ভাই, ওই এক ভাই টাকা নিয়ে আসে, শেষাটাও গেল কয় তাই রয়েছে। জোরে আমিন কন। আল্লাহ, কারণ জিহাদের পথে এক টাকা খরচ করলে উনপঞ্চাশ কোটি টাকার সব। আল্লাহ তাদের খবর মদিনায় পৌঁছা, স্বপ্নে নবীর দিদার করো, হাজরে আসওয়াদে চুমা খাও, হাউজে কাউসারে পানি পিলা, নবীজির সঙ্গে জান্নাত। জোরে কন আমিন, নারায়ে তাকবীর। আরে অত নাম দরকার নাই, আল্লাহ দেখছে না, ছবি উঠছে না, কথা কয় না কা। আপনি আইয়ে পড়েন, জোরে আমিন কন। এ স্বেচ্ছাসেবক, ওনার জামা কাজ আছে কেটা? জোরে আমিন কন। ওনার কাছে তাহলেই তো পুঁথি পড়া দরকার, নামের দরকার নেই। আল্লাহ ছবি দেখে না, ক্যামেরায় ছবি ওঠে না। জোরে আমিন কন, নারায়ে তাকবীর। কষ্ট হয় না, উঠছে না, পাও দশ একটা করবেন না। আল্লাহ আমার আর এক ভাই এক হাজার টাকা পাঠাইতেছে, জোরে কন আমিন, নারায়ে তাকবীর। এ ওই পিছনে এক ভাই এক হাজার টাকা ওই আনছেন, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তাদের খবর মদিনায় পৌঁছাও, স্বপ্ন নবীর দিদার করাও, হাজরে আসওয়াদে চুমা খাও, হাউজে কাউসারে পানি পিলাও।